আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, প্রচণ্ড গরম পড়তেছে, আপনারা অবশ্যই একটু সেফটিতে থাকবেন, যেহেতু প্রচুর গরম যাদের ফার্মিং রয়েছে। তো আজকে আমি আমার টাইগার মুরগি বিষয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। তো এই টাইগার মুরগিগুলো বুকিং করছিলেন চাঁদপুর থেকে এবং কি নোয়াখালী থেকে, লক্ষীপুর থেকে। এখানে প্রায় এক হাজার পিসের মতো টাইগার মুরগি রয়েছে। এই মুরগির বাচ্চাগুলো খামারিদের মাঝে ইনশাল্লাহ বিতরণ করা হবে এবং কি অরিজিনাল টাইগার, বিশেষ বিশেষ করে যে আপনারা যারা সংগ্রহ করবেন, যে আমার হাতে যে বর্তমানে বাচ্চাটা দেখতেছেন এটার বয়স মাত্র পাঁচ দিন। এই পাঁচ দিন বয়সী টাইগার মুরগিটার কোয়ালিটি এবং গেট আপ আপনারা দেখুন যে এটা অরিজিনাল কিনা। অনেকেই এইটা নিয়ে কনফিউশনে পড়ে যান যে ভাই আপনি যে আমাকে মুরগিটা দিবেন এটা অরিজিনাল কিনা না ডুপ্লিকেট দিচ্ছেন। কেননা বর্তমান সময়ে অসাধু ব্যবসায়ী অনেক রয়েছে যারা সোনালি ক্লাসিক মুরগি, তাও সোনালি ক্লাসিক লেভেলের মুরগিটাকে টাইগার মুরগি বলে বিক্রি করে দিচ্ছেন। যারা বিক্রি করতেছেন এরা আদৌ কি টাইগার মুরগি চিনে কিনা এটা নিয়ে সন্দেহ। এরকম কিন্তু খামারিদের সাথে অ্যাভেলেবেল ঘটনা ঘটতেছে এবং কি আমার মাঝেও এগুলো শেয়ার করে থাকেন। তো এগুলো আসলে খুবই দুঃখজনক যারা এরকম ব্যবসা বাণিজ্য করতেছে তাদের জন্য। তো আপনারা অবশ্যই এই বিষয়টা আপনারা মাথায় রেখে যে আপনারা এখান থেকে অরিজিনাল জিনিসটাই পাচ্ছেন, অরিজিনাল মুরগিটাই পাচ্ছেন। তো এই বিষয়টা মাথায় রেখে আপনারা Chandpur Shahrasti quail farm and hatchery থেকে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে যারা প্রতারিত হন তারা কিন্তু কম দামে মুরগির বাচ্চা কিনে থাকেন, টাইগার মুরগির বাচ্চাটা বিশেষ করে। তো টাইগার মুরগির একটা বেসিক্যালি যে আমার সামনে যে মুরগিটা দেখতেছেন এই টাইগার মুরগিটার বয়স হচ্ছে চল্লিশ দিন। এই টাইগার মুরগিটার গেট আপ দেখুন, দেখা যায় যে আপনারা পনেরো দিন বিশ দিনের টাইগার মুরগি একশো বিশ টাকা করে ক্রয় করে থাকেন। তো এটা আসলে আমার বুঝেই আসে না আপনারা এত অল্প টাকায় কীভাবে টাইগার মুরগির বাচ্চা কিনেন। যারা অল্প টাকায় টাইগার মুরগির বাচ্চাটা ক্রয় করে থাকেন তাদের জন্য এই সমস্যাটা হয়। যেমন দেখা যায় যে আমার যে পনেরো দিনের বাচ্চাটা বিক্রি হয়, টাইগার মুরগির বাচ্চাটা পনেরো দিনের আমার এখান থেকে, ওই বাচ্চাটার দামই থাকে একশো পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা। তো আপনি কিভাবে বিশ দিনের টাইগার মুরগিটা একশো বিশ টাকা করে ক্রয় করতেছেন? আপনি তো এইখানেই আপনি দামের ক্ষেত্রে তো আপনার তারতম্য হয়ে যাচ্ছে। তো আপনাকে অবশ্যই চোখ কান খোলা রেখেই টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে হবে। আর বিশেষ করে যাদের হ্যাচিং রয়েছে এবং কি একটা প্রতিষ্ঠান রয়েছে ওখান থেকে সংগ্রহ করবেন। খোলামেলা কোনো দোকান থেকে কিন্তু টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন না, ওখানে শুধু সোনালী মুরগিটাই পাবেন। এটা আপনাকে ধারণা রাখতে। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, যারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রামে রয়েছেন, লক্ষীপুর সহকারে, আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনারা টাইগার মুরগির বাচ্চাটা খুব ইজিলিভাবে সংগ্রহ করতে পারবেন।
এবং কি আমার এখানে এসে দেখে বুঝে নিতে পারবেন। এবং কি যাদের জিরো বাচ্চা লাগবে, অনেকেই মনে করতে পারেন যে ভাই আমার তো বড় বাচ্চা নিয়ে পোষাবে না, আমার তো জিরো বাচ্চা লাগবে। তো আমার এখান থেকে আপনারা জিরো বাচ্চাটাও সংগ্রহ করতে পারবেন নিঃসন্দেহে, কোনো সমস্যা হবে না। সব জেলা থেকে আমি যে জেলাগুলোর নাম বললাম, যারা নারায়ণগঞ্জে রয়েছেন এবং কি মুন্সিগঞ্জ রয়েছেন, কুমিল্লা রয়েছেন, আপনারাও আমার এখানে এসে দেখে বুঝে টাইগার মুরগির বাচ্চাটা নিতে পারবেন। এত বেশি দূরেও না যে অনেক দূরে, পথঘাট খারাপ এরকম না, একেবারে আমার ফার্মে চলে আসতে পারবেন, এসে দেখে বুঝে টাইগার মুরগির বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন। তো সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, প্রচণ্ড গরম পড়তেছে, আপনারা অবশ্যই সেফটি সহকারে চলাফেরা করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।